আবার আসিব ফিরে ধান এই তীরে এই বাংলায় হয়তো মানুষ নয় হয়তোবা বা শঙ্কশীল শালিকের বেশে হয়তো ভোরের কাক হয়ে এই কার্তিকের নবান্নের দেশে কুয়াশার বুকে ভেসে একদিন আসিব এ কাঁঠাল ছায়ায় হয়তোবা হাস হব কিশোরীর ঘুঙ্গুর রহিবে লাল সারা সারাদিন কেটে যাবে কলমীর গন্ধভরা জলে ভেসে ভেসে আবার আসিব আমি বাংলার নদী মাঠ খেত ভালোবেসে জলাঙ্গির ঢুয়ে ভেজা বাংলার এই সবুজ করুণ ডাগায় হয়তো দেখিবে চেয়ে সুদর্শন উড়িতেছে সন্ধার বাতাসে হয়তো শুনিবে এক লক্ষ্মী পেঁচা ডাকিতেছে শিমুলের ডালে হয়তো খয়ের ধান ছড়াইতেছে শিশু এক ওঠানের ঘাসে রূপসার ঘোলা জলে হয়তো কিশোর এক সাদা ছেঁড়া পালে ডিঙাবায় রাঙামেঘ সায়ে অন্ধকার আসিতেছে নীরে দেখিবে ধবল ব আমারেই পাবে তুমি ইহাদের ভিড়ে